এইটি হচ্ছে গণপূর্তের ক্যান্টিন, যেটি মাইজদী শহরের প্রধান সড়কের পাশে রয়েছে। যে গণপূর্তের যে ক্যান্টিন রয়েছে মাইজদী শহরে, এই ক্যান্টিনটি অতি পরিচিত ক্যান্টিন। এমন এই ক্যান্টিনে যারা জানে তারা এই ক্যান্টিন খেতে আসে স্বল্প মূল্যে। মাইজদী শহরে যত হোটেল রয়েছে সব হোটেলের যে মূল্য রয়েছে সেই কম মূল্যে ওনারাই খাবার বিক্রি করেন। এই হোটেলটাকে আপনি চালান? এটা মালিকানও আপনার?
আর আমরা মুরগি ব্রয়লার
না, ব্রয়লার মুরগি এটা কত করে বিক্রি করেন?
সত্তর টাকা
সত্তর টাকা এক পিস।
এক পিস। গরুর বট একশো টাকা।
গরুর বট এটা কত? একশো টাকা। সবজি তিরিশ টাকা।
পাবদা মাছ একশো টাকা করে। সরপুঁটি মাছ আশি টাকা।
এই গরুর মাংস কত করে বিক্রি করেন? গরুর মাংস দুইশো টাকা।
গরুর মাংস দুশো টাকা।
ডাল ফ্রি।
আমরা ভাত খাইছি।
আপনি কি হোটেলটা সবসময় আসেন?
হাতিয়ার থেকে আসলে আমরা এই হোটেলে ভাত খাই।
এই হোটেল ভাত খান?
হ্যাঁ, হোটেলে মোটামুটি খাওয়া দাওয়া মোটামুটি অভিরুচি আছে, খাওয়া দাওয়া ভালো হয়, এই কারণে আমরা খাইতেছি।
রান্না কেমন?
ভালো।
আপনি কি এখানে আসেন প্রায় সময়?
হ্যাঁ, পড়ার সময়
প্রায় সময় এখানে খেয়ে যান।
হ্যাঁ,
কেন আসেন কেন এখানে?
ইয়ে দিয়ে পরিবেশটা ভালো আছে বা খানা টানা ভালো পাক টাক খাই আর।
আপনি এই হোটেলটা চালাচ্ছে কত বছর হলো?
এটা চালাচ্ছে ষোলো বছর, এটা হচ্ছে বারো জন।